নমস্কার বন্ধুরা, আমি Gachwala। আজকে আবার আমার পদ্মবাগানের আপডেট নিয়ে চলে এলাম। এই যে আইডিটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কর্ণা বা কর্ণ বলতে পারেন বাংলায়। এর পেছনে দেখুন একটা ছোট্ট ধানি লঙ্কা গাছ আমি বসিয়েছিলাম একটা তবে, তাতেও বৃষ্টির জল পড়ে দারুণ লঙ্কা ফলেছে। এই যে দেখুন কর্ণা আর লঙ্কা গাছ একসঙ্গে মিলেমিশে একাকার। তো কর্ণা যেদিনকে ফোটেনি, মানে ফোটার ঠিক আগের দিনকে হালকা ফুটেছে, সেদিনকে একটা ফুটেজ নিয়েছিলাম। তো কর্ণা আধফোটা অবস্থাতেও অসাধারণ সুন্দর দেখতে লাগে। এটা আমি আগের মতো আবারও বলবো, একটা বালতিতে বসিয়েছি, কারণ আমার কাছে জায়গা ভীষণ কম থাকে। তো যার কাছে জায়গা কম থাকে তারা কিন্তু আমার মতন এরকম 20 লিটারের রঙের বালতি বলে যেগুলো বাজারে পরিচিত, সেগুলো হার্ডওয়্যারের দোকান থেকে কিনে নিয়ে এসে করতে পারেন। কর্ণার রূপটা দেখুন কি অসাধারণ, তার ভিতরের পাপড়ি বিন্যাস এবং তার চাকিটাও দেখতে পাচ্ছেন সবুজ রঙের। একটু দূর থেকে আপডেট নিচ্ছি, বুঝতে সুবিধে হবে। পাতাগুলো কর্ণার বিশেষ বড় হয় না, কিন্তু ফুল হয় প্রচুর। এটা আমার প্রথম ফুল, এই বসানোর টিউবারের 12 দিনের মাথায় ফুল এসছে। এই দেখুন তার পাশে আর একটা আইডি রয়েছে, এই আইডিতেও ফুল মোটামুটি চলে এসেছে। সম্ভবত এই আইডিটার একটা ফুল হয়ে গিয়েছে এবং এটা হচ্ছে দ্বিতীয় ফুল। এই যে কর্ণার দ্বিতীয় দিনের ভিডিও আপডেট দিচ্ছি। কর্ণা পুরো প্রস্ফুটিত হয়ে গিয়েছে এবং ফুলটা দেখুন কি অসাধারণ সুন্দর লাগছে। ভেতরে চাকিটা দেখুন, চাকিটা মোটামুটি ডিপ গ্রিন কালারের, সি গ্রিন কালারের, আর বাইরেটার মধ্যে পাপড়িগুলো কিছুটা ছাদা ছিটে ছিটে সুন্দর ছোট্ট ছোট্ট পাপড়ি রয়েছে এবং বাইরের পাপড়ি বিন্যাসগুলো কত সুন্দর। বৃষ্টি হয়ে গিয়েছে তাই ফুলের পাপড়ি বিন্যাসটা একটু দেখতে অন্যরকম লাগছে, না হলে আরও সুন্দর লাগতো, দুর্দান্ত। তো পদ্ম গাছের পরিচর্যা সবসময়ই বলে থাকি, তাই আজকে আর এই ভিডিওতে নতুন করে বললাম না। ওই একই, আমাদের বাড়ির পাশে গঙ্গা নদী বয়, তাই জন্য গঙ্গার মাটি আমরা নিয়ে এসে তার উপরে জল দিয়ে টিউবারটা বসিয়ে নিয়ে 1.5 মাসের মাথায় কি 1 মাস 20 দিনের মাথায় আমরা ফুল পেয়ে যাই। দেখুন অসাধারণ আকাশটা, তারও একটু ভিডিও আপনাদেরকে দেখাই। প্রচণ্ড বর্ষা হচ্ছে, এবছর বর্ষাটা খানিক বেশি আমাদের এইদিকে। এই দেখুন তার সাথে ফুলের আপডেট। টাটা, বাই বাই, সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।